নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো গোলাপ জামুন। তার জন্য আমি ছানা বানিয়ে নিয়েছি। দুধটিকে আমি ভিনেগার দিয়ে কাটিয়ে নিয়েছি। মিষ্টি শিরাটি আমি বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো দেড় বাটির মতো চিনি। দেড় বাটি চিনির জন্য দেড় বাটি জল দিয়ে দেবো। দিয়ে দিতে হবে একটা এলাচকে ফাটিয়ে। আমি এখানে এক লিটার দুধের ছানা করেছি। ছানার হাফ দিয়ে দিয়েছি চাছি। এটা এটি আপনারা খোয়া ক্ষীর দিতে পারেন চাছির পরিবর্তে। দিয়ে দিতে হবে ময়দা। এই চামচের দু চামচ দিয়ে দিলাম ময়দা, দু দু চামচ সুজি। দিয়ে দেবো এক চামচ গাওয়া ঘি। ঘিটি সুজি আর ময়দার সাথে ভালো করে মেখে নিতে হবে। এ দেখুন আমার মিষ্টির শিরাটি রেডি। মোটামুটি চিনি গলার পর আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দিয়ে দেবো এক চুটকি খাবার সোডা। সমস্ত উপকরণগুলি ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে সময় নিয়ে মেখে নিতে হবে। এটিকে ঢেকে রেখে দিতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এসলাম। আর একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। একটু নিয়ে আমি এরকম গোল শেপ দিয়ে দেবো। বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলি এরকমভাবে বানিয়ে নেব। এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। সমস্ত মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে। দিয়ে দেবো আমি তেলে। এই দেখুন মিষ্টিগুলো আমার কতটি ফুলেছে। দিয়ে দেবো ডাইরেক্ট রসে। ভালোই দেখাচ্ছে। আমার পারফেক্ট গোলাপ জামন মিষ্টি রেডি। এই দেখুন একটা আমার আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর রস ঢুকেছে, পারফেক্ট হয়েছে মিষ্টিটি।